অনেকদিন থেকে ভিডিও সিডিও বানাই না, তো আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুগণ, তোমার লগে আমার কিছু ফ্যামিলি মেম্বার আছে, তারপরে লগে একটু আলাপ করে দেই। তো তোমরা দেখবা আমার ফ্যামিলি মেম্বাররা কি করতেছে, তারা দেখাইতেছে। এই যে দেখো, এগুলো হলো আমার ফ্যামিলি মেম্বার। এটা মনু, এটা সোনু। আমার ছেলে এগুলোর নাম রাখছে, একটা রাম, একটা শ্যাম, একটা মনু সোনু আর একটা তনু। তার মানে কুলমিলাকে এই জায়গায় পাঁচটা হাঁস আছে, বুঝছো? তো পাঁচটা হাঁসের পাঁচটা নাম রাখছে। তো ওগুলো তো আর জলে বাইরে নিয়ে যাইতে পারি না, হাঁসগুলা ছোট্ট ছোট্ট, এর জন্য ওগুলো কলের পাড়ের মধ্যে এই যে পাইপ লাগাই দিছি, পাইপ দিয়ে জল পড়তেছে, কলের পাড়টা ভরে গেছে। ওগুলো ওই যে খাওয়া দিয়ে রাখছি, খাওয়ারগুলা কই গেল, বাইসে বাইসে যাইতেছে গো সবকিছু। এরা ডুব পড়ে পড়ে দেখো কি আনন্দে স্নান করতেছে, কি মজা না, উহ মনে সুখে স্নান করতেছে। আমারও তো ডুব পড়ে স্নান করতে ভালোই লাগে। তো এই দেখো আমার হাঁসগুলা সেই মনের আনন্দে স্নান করতেছে এক একজনে। ওগুলো জলে এরকম করে জল ভইরে নামিয়ে দিই প্রতিদিনই। কোনোদিন আগে বেশি ছোট আছিল তো গাবলা ভইরে ভইরে গাবলার মধ্যে নামাই দিতাম, তো এখন একটু ছোটোর থেকে একটু বড় হয়েছে। এই দেখো কি ভাব একবারে, কিভাবে স্নান করতেছে, কি সুন্দর না। এই দেখো, দেখছো এরকম করে এক একটা স্নান করা আরম্ভ করছে। ওরা জল পাইলে তো সেই আনন্দ, হাঁস মানেই তো জলের এটা, কিন্তু এরা তো ছোট ছোট না, এর জন্য একটু কম নামাইয়া করে আগে গাবলার মধ্যে নামাই দিতাম, কিন্তু এখন গাবলায় না নামাইয়া কলের পাড়টা ভর্তি করে দিছি। কলের পাড়ে জল পড়তেছে, ওরা আরামে স্নান করতেছে বিন্দাস, ওরা চিন্তা নাই, সেই মজা না। তো এটি এখন আমার ঘরে আমার ছেলের তো মানে খুবই প্রিয় বন্ধুর মতন হয়ে গেছে। প্রতিদিন করে খাইতে দিব, স্নান করাইব, ঘুম পাতাইয়া থইব, ওরে বাথরুমে থুয়ে দেই। আগে তো ঘরেই রাখতো ছোট্ট থাকতে, এখন তো একটু বড় হয়েছে, এর জন্য বাথরুমে রাখি। কতদিন ঘরেই রাখতো, এখন করে বাথরুমে রাখা হয়। তো এগুলো আমার ফ্যামিলি মেম্বার। তো কার কার ঘরে এরকম জীবজন্তু আছে, এই দেখো আমার তো ভালোই লাগলো। তো আমার ভিডিওটা দেখা, আমার এই হাঁসগুলা দেখা তোমাকে কেমন লাগলো একটু সবাই কমেন্টে জানিও। আর হাঁসগুলারে স্নান করাই দিতেছি, স্নান করতে তো ভালোই লাগে, এরকম কি সুন্দর ডুব পেরে পেরে স্নান করতে মজা লাগে না। তো এটি এই কই গেলি রে, ক্যামেরাটাও ঠিক না। তো এটি আমার হাঁস, হাঁসের সাথে আমি দিনটা কাটি। আরো আছে আমার আরেকটা পুস্কু আছে, পুস্কুটা আসে, তারপরে আবার ছেলে পুস্কু দুইজন, ওরা এইগুলো নিয়ে সবাই সেই ব্যস্ত থাকে, এগুলো নিয়ে খেলি আমরা। এই যে ভাগ্যক্রমে আমার বরের নাম হইলো কি জানো? আমার বরের নাম হইলো গৌতম। আমার বরকে ওই দিন কি কইছি, গৌতম দা আমার দীঘায় নিয়ে যাবা, আমি তোমার এমনি করে জল দিমু, তুমি আমার এমনি করে জল দিবা। আমরা এগুলা করে হাসাহাসি। আমার বরকে আমি কই, গৌতম দা আমাকে দীঘায় নিয়ে যাবা, তোমার আমি এমনি করে জল দিমু, তুমি আমার এমনি করে জল দিবা। মজা না? তো হাঁসের ভিডিওটা দেখাই না, এটা আমার নতুন ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কিরকম লাগলো আমার হাঁসগুলা, হাঁসগুলার নামগুলা কেমন লাগলো একটু কমেন্টে সবাই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।